তো যেহেতু খুলনা ইউনিভার্সিটিতে অনেক ভালো একটা র্যাঙ্ক 49তম, সেখানে তো তুমি সিএসসি খুবই পপুলার একটা সাবজেক্ট khulna University, তো তুমি কেন সেই খুলনা ইউনিভার্সিটির সিএসসি বাদ দিয়ে বুটেক্সে পড়তে আসলে? খুলনা ইউনিভার্সিটিতেও একটা র্যাঙ্ক আসছিল অনেক ভালো, আর ঢাবিতেও তুমি একটা সিট পেতা। তো এই ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট হিসেবে তুমি কিভাবে মনে করো বা তুমি কিভাবে আগিয়েছিলে যে জন্য তোমার ভার্সিটিতেও এটা হেল্প করছে প্রিপারেশন? ইঞ্জিনিয়ারিং এ দেখা যাচ্ছে অনেকের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে তারা কিভাবে দুই ক্ষেত্রে ভার্সিটিরও প্রিপারেশন নিতে পারে, একটা সংক্ষেপে সাজেশনটা।
তো ভিডিও শুরুর আগে একটা কথা বলে নেওয়া জরুরি, প্লিজ প্লিজ তোমরা হেডফোন অথবা ইয়ারফোন ইউজ করো, কেননা হঠাৎ করে এই ভিডিওটার প্ল্যান করা, আমি আগে কখনো কোনো কিছু মানে এরকম ইন্টারভিউ টাইপ করি নাই, আর প্লেসটাও সাডেনলি মানে ক্লাসের বাইরে করিডোরে করা, সেজন্য অনেক নয়েজ। আর এই নয়েজটার জন্য আমি মূলত, যেহেতু আমাদের কাছে তখন মাইক ছিল না, আমরা ফোনের স্পিকারটাকে ইউজ করি, মানে ফোনের রেকর্ডারটাকে, কিন্তু কেন জানি ফোনের রেকর্ডারটা কিছু কিছু জায়গায় ভয়েসটা ক্যাচ করে নাই, সেজন্য আশেপাশের নয়েজটাও এসে পড়েছে। তো যতটা পেরেছি নয়েজটা ক্যান্সেল করার, কিন্তু অনেক জায়গায় পুরোপুরি হয় নাই, যেহেতু অনেক বেশি নয়েজ ছিল। আর প্রথমবার এরকম কিছু ট্রাই করা, সো আশা করি তোমরা ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সো দেখতে থাকো, আর ইয়ারফোন পারলে ইউজ করো, একটু বেটার হবে।
আসসালামু আলাইকুম, welcome to Farhan's EduVerse channel. So আজকের ভিডিওতে আমি নিয়ে আসছি হচ্ছে কাজী মাহরাফ কাইফকে। তো তোমাদের সকলেরই যেন সবার আগে কেউ এক্সামটা হবে খুলনা ইউনিভার্সিটির জন্য। সো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ এবং খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা বলে প্ল্যান করতেছো, তাদের সাথে আমি বলবো যে কাইফের কাছ থেকে তার এক্সপিরিয়েন্স শুনতে, যেহেতু সেও ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট ছিল এবং খুলনা ইউনিভার্সিটিতে আমি স্পেশালি মেনশন করবো 49th হয়েছিল। তো আশা করি তার কথাবার্তা তোমাদের কিছু না কিছু অবশ্যই হেল্প করবে। কেমন আছো সবার আগে বলো?
জি আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
তো তোমার এক্সপিরিয়েন্স কেমন ছিল খুলনা ইউনিভার্সিটির আগে? যেহেতু khulna University আমার যতদূর মনে পড়ে সব ইঞ্জিনিয়ারিং পরীক্ষার পর হয়েছিল যতদূর সম্ভব, আর তোমার বাসাও তো খুলনায়।
জি, আমার বাসা যশোরে। মূলত আমি খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা দিতে গিয়েছিলাম বুটেক্সের রেজাল্টের পরে আমার বুটেক্সের হয়ে গিয়েছে, আমি জানি না। এখানে khulna University আমার ফর্মটা খোলা ছিল বলে আমি ঘুরতে গিয়েছি। কারণ ঘুরতে যেয়ে হলো আমার khulna University যেহেতু ওখানে হলো ইঞ্জিনিয়ারিং ইউনিটে পরীক্ষা দিচ্ছি, সেখানে বায়োলজি ছিল। বায়োলজিতে একটু সমস্যা থাকায় ওই আমার ওখানে মূলত পরীক্ষা দিতে কোনো অসুবিধা ছিল না, শুধু আইসিটিটা এক্সট্রা ছিল। কিন্তু আইসিটিতে আমার ইন্টার লাইফে আইসিটি পড়াশোনা ভালো করে করা থাকায় এই বিষয়ে আমার অনেক সাহায্য হয়েছে। মূলত ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার জন্য আমার ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন কোশ্চেনের প্রতি আরও খুলনা ইউনিভার্সিটির রিটেন ছিল। আমার রিটেন প্রিপারেশনটা সাধারণত যারা ভার্সিটি প্রিপারেশন নেই তাদের এই ক্ষেত্রে একটু সমস্যা থাকে, কিন্তু আমার যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য রিটেন প্রিপারেশন অনেক ভালো ছিল। বুয়েট, চুয়েট, রুয়েটের রিটেন পরীক্ষার জন্য আমার রিটেন প্রিপারেশনটা ভালো ছিল। সেজন্য আমি খুলনা ইউনিভার্সিটির পরীক্ষায় যে রিটেন ক্ষেত্রে বিশেষ করে রিটেনের প্রতিটা কোশ্চেনই অ্যান্সার অনেক ভালোভাবে দিতে পারি। মূলত আমার রিটেন আমার জানার মতে সবগুলোই হয়েছে। আর যেহেতু আমার ক্যালকুলেটার ছিল ইঞ্জিনিয়ারিং ইউনিটে, ক্যালকুলেটার থাকাটা আমার পক্ষে মানে আমার ক্ষেত্রে একটু বেশি সাহায্য ছিল যে ক্যালকুলেটার ইউজ করতে পারাটা, যেহেতু ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টরা সবাই ক্যালকুলেটার নিয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
মূলত khulna University ইঞ্জিনিয়ারিং ইউনিট পরীক্ষাটা ছিল, এমসিকিউটা ছিল মেনলি হলো বুয়েট রুয়েটের প্রিলি টাইপ, আর রিটেনটা ছিল রিটেন মোটামুটি আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্টদের কাছে রিটেন পার্টটা একটু সহজই লাগার কথা, কারণ মূলত ছোটো ছোটো কোশ্চেন ছিল যেগুলো আমাদের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক থেকে একদম হুবহু দেওয়া ছিল, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির কোশ্চেন হুবহু পেয়ে গিয়েছি আমরা ওখান থেকে। সেই জন্যে আমার কাছে মানে পরীক্ষা দেওয়া মানে খুবই সহজই মনে হয়েছিল। পরীক্ষা দিয়ে আমি মোটামুটি শিওর ছিলাম যে আমি 100-র ভিতরে 75 থেকে 75 প্লাস মানে হবে, এমনভাবে মোটামুটি শিওর ছিলাম। সেই হিসাবে পরীক্ষা দিয়ে আর মূলত কথা আমি হলো খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি হবো না, কিন্তু আমার শুধুমাত্র ফর্ম তোলা ছিল বলে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম। আমার কোনো প্রেশার ছিল না এই বিষয়ে যে আমার না হলে কি হবে কিংবা এমন কোনো প্রেশার ছিল না। জাস্ট আমি নর্মালি আমার বাসা যশোর, আমি যশোর থেকে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা লাগে, আমি গিয়েছিলাম, সকালে গিয়েছি, গিয়ে পরীক্ষা দিয়ে আবার সন্ধ্যাবেলা চলে এসেছি।
তাহলে তুমি বলতে চাচ্ছ তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যেহেতু স্ট্রং ছিল সেজন্য তোমার এক্সট্রা হেল্প হয়েছে।
হ্যাঁ, অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছাড়া মূলত এতটা সহজ হতো না পরীক্ষা আমার কাছে, যেহেতু শুধু আইসিটি পার্টটা এক্সট্রা ছিল আমার কাছে, কিন্তু আইসিটি পার্টের জন্য সংখ্যা পদ্ধতি, তারপরে ওখানে আপনার সি প্রোগ্রামিং, এইগুলাই, কিন্তু এইগুলো ইন্টারে আমাদের অনেক ভালো করে পড়া থাকে, বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের এগুলো অনেক সহজেই থাকে তাদের কাছে।
তো খুলনা ইউনিভার্সিটিতেও একটা র্যাঙ্ক আসছিল অনেক ভালো, আর ঢাবিতেও তুমি একটা সিট পেতা। তো এই ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট হিসেবে তুমি কিভাবে মনে করো বা তুমি কিভাবে আগিয়েছিলে যে জন্য তোমার ভার্সিটিতেও এটা হেল্প করছে প্রিপারেশন?
মূলত আমি হলো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের যেই এমসিকিউগুলো সেইগুলোই মূলত বারবার করে প্র্যাকটিস করছি। তারপরে ইসাক স্যারের বই, হাজারি নাগ স্যারের বই, কেতাবুদ্দিন স্যারের বইয়ের পিছনে যে এমসিকিউগুলো আছে ওইগুলো আমি বারবার প্র্যাকটিস করছি। আমার মূলত এগুলো আমি এইচএসসি টাইমে প্র্যাকটিস করছি, কিন্তু আমি অ্যাডমিশন টাইমে আসার এগুলো আলাদা করে প্র্যাকটিস করা হয় নাই। আমি মূলত ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আর ভার্সিটি কোশ্চেন ব্যাংকও আমার কাছে ছিল, আমি দুইটাই মূলত প্র্যাকটিস করতাম। তাই ভার্সিটির জন্য যদি ইঞ্জিনিয়ারিং কোনো সমস্যা হয় তাহলে ভার্সিটির ক্ষেত্রে আমি হেল্প পাই, সেজন্য মূলত আমি কোশ্চেন ব্যাংকটাই সলভ করছি। আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমি মূলত উদ্ভাসের কনসেপ্ট গ্রুপটা মাঝে মধ্যে করা হতো, কিন্তু আমি মূলত কোশ্চেন ব্যাংক বেসডই পড়াশোনা করতাম। সেই হিসেবে মানে কোশ্চেন ব্যাংক আর এমসিকিউ এইগুলাই আমি মোটামুটি পড়াশোনা করে এগিয়েছি। সেই হিসেবে ওইগুলো থেকেই মোটামুটি আমি কমন পেয়েছি, কোশ্চেন টাইপের বিভিন্ন কোশ্চেন টাইপ কমন পেয়েছি, যেগুলো মনে আছে আমাকে অ্যাডমিশন টাইমে অনেক হেল্প করেছে।
তো যেহেতু খুলনা ইউনিভার্সিটিতে অনেক ভালো একটা র্যাঙ্ক 49তম, সেখানে তো তুমি সিএসসি খুবই পপুলার একটা সাবজেক্ট khulna University, তো তুমি কেন সেই খুলনা ইউনিভার্সিটির সিএসসি বাদ দিয়ে বুটেক্সে পড়তে আসলে?
মূলত সিএসসি পড়ার কোনো রকম ইচ্ছা ছিল না প্রথম থেকে। আমার মূলত ইচ্ছা ছিল হলো ট্রিপল ই কিংবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করা, কিন্তু আমার বুয়েট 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 কোনো জায়গায় ট্রিপল ই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং না আসে। আমি মূলত ইচ্ছা ছিল হলো ইঞ্জিনিয়ারিং করবো, বাবার ইচ্ছা ছিল যে আমাকে ইঞ্জিনিয়ার বানাবে, সেহেতু আমি এখানে বুটেক্সে মেশিনারি ডিজাইন অ্যান্ড মেইনটেনেন্স, যেটা মেকানিক্যালেরই টেক্সটাইলের ক্ষেত্রে মেকানিক্যালের পার্ট, আমার সেক্ষেত্রে এই সাবজেক্টটার প্রতি একটু আকাঙ্ক্ষা ছিল, মানে অন্য কোথাও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং না হয় এই সাবজেক্টের প্রতি একটু আকাঙ্ক্ষা ছিল। সেহেতু আমি ভাবলাম যে যেহেতু মেকানিক্যালের একটি পার্ট, তারপরে এখানে ট্রিপলি মেকানিক্যালের অনেক ধরনের কোর্স রয়েছে, তারপরে হলো বিভিন্ন পড়াশোনা রয়েছে, triple E mechanical base, machine base পড়াশোনা, সেহেতু আমি বুটেক্সকেই বেশি প্রাধান্য দিয়েছি।
জুনিয়র এখন পরীক্ষা দিবে, তাদের ক্ষেত্রে তোমার সর্বশেষ সংক্ষেপে কি টিপস বা সাজেশন থাকবে যাতে তারা ইঞ্জিনিয়ারিং এ দেখা যাচ্ছে অনেকের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে তারা কিভাবে দুই ক্ষেত্রে ভার্সিটিরও প্রিপারেশন নিতে পারে, একটা সংক্ষেপে সাজেশন চাচ্ছি।
আসলে মূলত ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে তাদের বিগত 5 থেকে 10 বছরের কোশ্চেন টাইপ যারা দেখা যায় যে বারবার সেই কোশ্চেন টাইপগুলো রিপিট করে থাকে। এখন যদি আমরা কোশ্চেন ব্যাংকটা ভালো করি, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আর একটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক, যে ইউনিভার্সিটির পরীক্ষা ওই ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকের বিভিন্ন pdf পাওয়া যায়, যদি আমরা ওইটা পরীক্ষার 2-3 দিন আগে থেকে যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তাদের আমার মনে হয় না কনসেপ্ট নিয়ে কোনো ধরনের সমস্যা আছে। যদি কনসেপ্টের সমস্যা থাকে সেটা আলাদা কথা। মূলত পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে যে সেই ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকে বিগত 10 বছরে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো বারবার করে শেষ করা উচিত, সেই কোশ্চেনগুলো প্র্যাকটিস করা উচিত, সেখানে কী কী টাইপ এসেছে সেই টাইপগুলো দেখা উচিত। আর দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে 80 থেকে 80% প্লাস কোশ্চেন বিগত বছরের কোশ্চেন থেকে আসে। মূলত 80% মার্ক মোর দেন এনাফ। একটা ভালো র্যাঙ্ক করার জন্য 80% মার্ক কিন্তু মোর দেন এনাফ। সেহেতু যদি আমি শুধুমাত্র কোশ্চেন ব্যাংকের টাইপগুলো ঠিকঠাক করে যেতে পারি এবং পরীক্ষার হলে আমার ব্রেনটাকে শান্ত রেখে আমার পারা জিনিসগুলো আমি হলো কোনো সিলি মিস্টেক বাদে করে আসতে পারি, তাহলে আমার মনে হয় না যে কোনো জায়গায় তার চান্স পেতে কোনো রকমের অসুবিধা হবে, সেটা আমি আশা করি। আর অ্যাডমিশন টাইমে অত পরীক্ষার টাইমে মূলত অ্যাডমিশন বিভিন্ন অ্যাডমিশন টেস্টে উচিত কি প্যানিক না করে আমার যেখানে পরীক্ষা সেইটা মাথা ঠান্ডা করে সেই পরীক্ষাটা দেওয়া। আর প্যানিক করে যে এখানে আমার চান্স হবে কি হবে না এটা চিন্তা না করে যে আমি যেটুকু পড়ে এসেছি সেটুকু আমার সর্বোচ্চ একটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করার, বেশ সিলি মিস্টেক যাতে অ্যাভয়েড হয় সেজন্যই বারবার প্র্যাকটিস করা। যত বেশি কোশ্চেন প্র্যাকটিস করবো তত বেশি আমার সিলি মিস্টেকগুলো কমে যাবে। যেটা আমি আমার অ্যাডমিশন টেস্টের প্রথম দিকে আমার বুয়েট কুয়েট চুয়েট চুয়েটের পরীক্ষার দিকে আমি বিভিন্ন সিলি মিস্টেকের কারণে আমার কোনো চান্সগুলো মিস দেয়, যেহেতু আমার হয়তো কোনো প্র্যাকটিসে ঘাটতি ছিল কিংবা এমন কোনো সমস্যা ছিল, আমি পরীক্ষা হলে খুব প্যানিক করতাম, এগুলো সমস্যা। কিন্তু যখন একটা জায়গায় চান্স হয়ে যাওয়ার পরে আমার মাথায় তো প্যানিক ছিল না যে আমার এক জায়গায় চান্স হয়ে আছে, আমার সমস্যা নেই, আমি যেমন পরীক্ষা দিলে দিলে হবে। সেই ক্ষেত্রে আমার মাথায় কোনো প্যানিক ছিল না। সেই সময় যেমন পরীক্ষাগুলো ভালো হওয়া শুরু হয়েছে মূলত। তারপরে আমি এগ্রিতে একটা পজিশন এসছে, তারপরে আমার রাবিতে একটা পজিশন এসছে, এমন মানে কোনো এক জায়গায় চান্স পাওয়ার পরে যে পজিশনগুলো ভালো হওয়া শুরু হয়েছে। সেজন্য উচিত যেগুলো প্রথম দিকের পরীক্ষা, ওই পরীক্ষাগুলো অবশ্যই ভালোভাবে দেওয়া। তাহলে যে একটা জায়গায় যদি চান্স হয়ে থাকে তাহলে তোমার মাথার ব্রেনের যে প্রেশার সেটা কমে যাবে, অটোমেটিকলি মনে হবে যে না আমার এক জায়গায় হয়ে আছে, আমার তো অত বেশি টেনশন নেওয়ার কিছু নেই। আর একটা আলাদা লেভেলের কনফিডেন্স পাওয়া, প্রথম পরীক্ষা যদি ভালো হয় তবে আলাদা লেভেলের একটা কনফিডেন্স থাকে মনের ভিতরে কাজ করে যে না আমি পারবো, এমন একটা কনফিডেন্স কাজ করে।
তো তোমাকে অনেক ধন্যবাদ কাইফ তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে সরল আমার কাছ থেকে একটা সুন্দর একটা ইন্টারভিউ নেওয়ার জন্য।
সো এই ছিল আজকের ভিডিও। সর্বোপরি তোমাদেরকে বলবো, যেহেতু খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা সবার আগে হচ্ছে, আর ভার্সিটিটা বলতে গেলে অনেক ভালো একটা ভার্সিটি, আর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে দাও, কেননা সামনে কি হবে বলতে পারো না। যদি তোমাদের সামনের বাকি পরীক্ষাগুলো ভালো হবে, যদি খুলনা ইউনিভার্সিটিতে তোমাদের ভালো একটা র্যাঙ্কিং থাকে, একটা সিট যদি সেফ থাকে, পরীক্ষার হলে তোমরা কী ধরনের কনফিডেন্স পাবা সেটা এখন তোমাদেরকে আমি মানে ভাষায় বলে বোঝাতে পারবো না, একটা কীরকম স্বস্তি কাজ করবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাও, অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, অথবা ফেসবুক আইডিতেও মেসেজ দিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।